হাই বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। বলো তোমরা সবাই কেমন আছো? দেখো এখন সকাল সকাল রান্না করছি, তো রান্না বসিয়ে দিয়েছি। এই দেখো আমি কি রান্না করছি, এই দেখো, দেখেছো তোমরা? রান্না করতে লেগে গেলাম সকাল সকাল। বলো তোমাদের সবার রান্না বান্না হয়েছে নাকি বলো? দেখো বন্ধুরা, এখানে তরকারিটা কষানো হয়ে গেছে। এবার আমি জল দেবো এর ভেতরে। দেখো আজকে আমি ডিম রান্না করছি, তো ডিমটা তোমাদেরকে দেখাইনি, ওখানে ভাজা আছে। আমার ছেলে ভাজা ডিম ছাড়া খায় না, সেই জন্য ভাজা ডিম দিয়ে রান্না করব আজকে। তারপর আবার রাতে রান্না হবে তোমার দাদা বাড়িতে আসলে। তো আমার জল দেওয়া হয়ে গেছে তরকারিতে। এবার তরকারিটা আস্তে আস্তে হতে লাগুক। এইখানে দুজনের রান্না, মা আর ছেলে খাবো, তো সেই জন্য কম কম রান্না। তো দেখো এইখানে কটা বাসন আছে, তো এগুলোও আমি আস্তে আস্তে ধুয়ে নিই। তো কেননা এগুলো না ধুলে কী করে হবে বলো? সেই অনেক সকালে উঠেছি জানো তো, সেই অনেক সকালে ওঠার পরে সব কাজ টাজ করে তারপরে চাটা খাওয়ার পরে ব্রেকফাস্ট করলাম। তারপরে এই যে এখন রান্না করতে এসেছি সকালবেলায়। সকাল সকাল রান্নাটা করে নেবো, নিয়ে তারপরে পুজো টুজো করবো, সেই জন্য তাড়াতাড়ি রান্নাটা করে নিচ্ছি, তাহলে ছেলে উঠলে খেতে দিতে পারবো। ওই জন্য দেখো এই বাসনটা মেজে নিচ্ছি। রান্নার ঝামেলাটা খুবই বড় ঝামেলা সকালবেলায়, কিন্তু যতই ঝামেলা হোক আমার রান্না করতে কোনো অসুবিধা হয় না। আমার খুবই ভালো লাগে, ভীষণই ভালো লাগে রান্না করতে, আমার ভালোবাসি আমি রান্না করতে। তো দেখো আমি বাসনগুলো মেজে নিচ্ছি, বাসনগুলো মেজে মেজে নিয়ে তারপরে একটু দেখবো ভাতটা হয়েছে কিনা। তো যাই হোক, তোমরা সবাই কেমন আছো, কী কী বৃত্তান্ত সবাই বলো, সবাই কমেন্ট করো। হুম, তো আমি তো নতুন, যদি কোনো ভুল হয় তাহলে সেটাও বলো তোমরা কমেন্টে, কেননা আমি তো খুব একটা ভিডিওর এতে আসি না, আসি কিন্তু খুবই কম। তো যেহেতু অল্প অল্প রান্না হয় কী আর দেখাবো বলো, সেই জন্য রান্নাটা অতটা একটা দেখানো হয় না, কেননা দুজনের রান্না আর কী হবে বলো, অল্প অল্প তরকারি অল্প রান্না হয় আমাদের। হুম, তো তোমরা সবাই এত সকাল সকাল কি কার কার বাড়িতে রান্না হয় সবাই বলো, যে সকাল সকাল কার কার বাড়িতে রান্না হয়। আমাদের বাড়িতে তো একটু সকাল করেই চাপাই আমি রান্নাটা, তাড়াতাড়ি আমার রান্নাটা হয়ে গেলে রান্নাটা বেশি ঝামেলা, তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাওয়া মানে কাজ অনেকটা আমার এগিয়ে গেল। এবার আমি আস্তে আস্তে বসে বসে কাজ করি, ঠিক আছে। তো চলো এখানে দেখো বাসনগুলো ধোয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এই জায়গাটা একটু পরিষ্কার করে নিয়ে হাতটা মুছে নেব। কলটা বন্ধ করে দিলাম, এবার হাতটা মুছে নেব, নিয়ে আমি দেখি ভাতটা কত দূর হয়েছে। সেই জন্য দেখো তরকারিটা নাড়িয়ে নিচ্ছি আমি একটু, দেখলাম যে তরকারিটা ফুটলো কিনা। তো তরকারিটা এবার একটু ঢাকা দিয়ে দিই, কেননা তরকারিটা ঢাকা দিয়ে দিলে কি হয়, ভালো হয় তরকারিটা। তো যাই হোক, আমি হাত চামচটা নিচ থেকে নিয়ে নিচ্ছি, নিয়ে এবার ভাতটা দেখি যে ভাতটা কত দূর হয়েছে। ভাতটা দেখার পরে এবার যাই হোক, এবার ঘরের আস্তে আস্তে টুকটুক করে কাজগুলো করতে লাগি।
হয়ে গেছে। দেখো বন্ধুরা, ফাইনালি আমার তরকারিটা হয়ে গেছে, তরকারিটা ঢেলে দিয়েছি আমি। তো ঠিক আছে, চলো তরকারিটা রাখা যাক। এখন এই তরকারিটাই করেছি, ছেলে খেতে লাগুক, দেখি পরে আবার কি বায়না করে, তো সেটাই আবার রান্না করে দিতে হবে। তো ঠিক আছে, চলো এই তরকারিটা কেমন লাগলো তোমাদের আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে দিও।